কোথাও যাচ্ছিস?
হ্যাঁ মা, রিহার্সালে যাচ্ছি।
এখন?
অয়নের অফিস হয়ে তারপরে যাব।
ছেলেটা খুব ভালো না রে? ওকে একদিন বাসায় নিয়ে আয় না।
কি দরকার মা, যতটুকু সম্পর্ক আছে ততটুকুই থাক, এর বেশি আমার খুব ভয় হয় মা। আসি মা।
আচ্ছা।
হে নারী, হে নারী, তুমি দেশলাইয়ের মতো শুধুই জ্বালিয়ে যাও আর এ হাত থেকে ও হাতে ঘুরে বেড়াও। কিরে ডায়লগ বল।
ভাল লাগছে?
আসতে পারি?
আরে নুপুর, এসো এসো, কখন এসছো?
হুম।
লুকিয়ে লুকিয়ে রিহার্সাল দেখা হচ্ছে।
তা কেমন আছেন সাজ্জাদ ভাই?
ভালো আর থাকছি কই,
কেন, কি হলো আবার?
হা হুতাশ বোঝো? হা হুতাশ, ওকে হতাশায় ধরেছে।
বারে, এই ছুটির দিনে কাজ করার পরেও?
নেই কাজ তাই খই ভাত, এই আর কি।
চলো আমরা বেরোই।
হুম
তোরা এত আগে?
হ্যাঁ, একটু ঘুরে ফিরে তারপর যাব। চলি বন্ধু, চলো
হুম, আসি তাহলে সাজ্জাদ ভাই, দেখা হচ্ছে আবার।
খোদা হাফেজ।
হুম।
চলো।
কি ব্যাপার, তোমার দ্বিচক্রযান নেবে না?
আজ দক্ষিণা বাতাসে উড়ে যাব দূরে থেকে বহু দূরে।
বাব্বা, কবি হয়ে গেলে নাকি?
মানুষ কখনো কখনো কবি হয় বই কি, কখন জানো?
জানি না তো।
জানবে। এখন চলো, দ্বিচক্রযানের পরিবর্তে ত্রিচক্রযান, অর্থাৎ ওই রিকশায় করে যাওয়া যাক। এই রিকশা।